সব রকম পরীক্ষা, ব্লাড টেস্ট থেকে নিয়ে হার্টের টেস্ট, ইকো, তারপরে ওই কিডনি, লিভার, সবই টেস্ট হলো।
রিপোর্ট কবে আসবে ঘটেছে?
রিপোর্ট তো দু তিন দিনের মধ্যে দেবে, দু তিন দিনের মধ্যে দেবে। ঠাকুরের কাছে প্রার্থনা করবো যাতে ঠিক থাকে।
ডাক্তাররা দেখেও তো একটা মানে ইনিশিয়াল একটা বলেন, মানে সেরকম কিছু সিমটমস বা
না, আমি আপনাকে বলেছি না, এই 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 যে রাসায়ন, এই যে কেমিক্যাল, এর সিমটমটা খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন। এর একটা সময় সাপেক্ষে ব্যাপার। কিন্তু আমি এটা করালাম কেন, আজকে আমার শারীরিক পরিস্থিতিটা কিরকম আছে আর কিছুদিন পরে কিরকম থাকবে, আবার একটা টেস্ট করাবো,
সেটা কতদিন পর কিছু বলেছে?
সেটা এরা বলে দেবে।
আচ্ছা
আমার একটা, আবার আমরাও যে রিসার্চ করছি যে এই আছি কত দিন মধ্যে এটা করাতে হয়, এটা ফার্স্ট করে যাতে কাল পরশু দিন আমার ওখানে গেছি, তারপরে আজকে কি হলো এখান থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, এমনি দুদিনের মধ্যে কোনো রকম পরিবর্তন কিছু কি আপনি কিছু?
না, এটা এটা একটু মানে ঠিক ওটা জাজ করতে পারছি না, কিন্তু এটা একটা আজ থেকে মানে একটা গ্রাউন্ড শরীরের অবস্থাটা কি আছে, দুদিনের মধ্যে আমি কোন পজিশনে আছি আর ফিউচারে আমার কি হচ্ছে।
আচ্ছা,
এই জন্যে ধরুন আমি কালকে কোর্টে যদি যাই, তো আমাকে তো আমার তো প্রশ্ন করবে কি আপনি এটা টেস্ট করেছেন, আমি করে রাখলাম।
কি থেকে মনে হলো মানে
মনে না, it's a information, not মনে। এটা মনের ব্যাপার নেই, এটা ইনফরমেশনের ম্যাটার আছে। আর দেখুন, ওদের মধ্যেও তো আমাদের লোক আছে ভাই, সবসময় মধ্যেও তো ভূত আছে, ভূত না থাকলে তো খবর পাওয়া যাবে না।
কলকাতায় গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে, মানে আমরা তো এই ছবিটা সাধারণত।
সবটা কে কত বেশি তুলবে, কার পিছনে রাজার হাত থাকবে, কে রাজার বাইরে থাকবে, এরই লড়াই আছে। আমি তো সুশান্তকে খুব ভালো চিনি, প্রথম দিন থেকে ও পার্টি করেছে, আমি জানি ওকে। আমি রিয়েলি শকড, মানে ওর ঠাকুর যদি ওর উপরে আশীর্বাদ, মানে ওর মা বাবা আশীর্বাদ না থাকতেও সে বাঁচার কথা না। আর যে পাঠিয়েছে ওকে মারার জন্যে, সে নিশ্চিতভাবে এটা মানে কি বলা যাবে বোকামি, নালে অত বড় একটা লোককে মারতে যাচ্ছে আর হ্যান্ডমেড কাঠটা নিয়ে মারতে যাচ্ছে নাইন এম এম নিয়ে, এটা হয় না, এটা এটা হয় না।
এই ঘটনা আপনি
এটা কেন কি করলো, কে করলো, এটা একটা বড় ব্যাপার।
এই ঘটনা বা পেছনে কি কারণ থাকতে পারে মনে হয়? দলীয় না?
আরে ওখানে জমি লুট হচ্ছে তো জানেনই তো, একজনের কে ঠাকুরদার কি নাম ছিল, ও কে লোক ছিল, তার নামে এখন ঠাকুরদা হয়ে ওই সব সম্পত্তি লুট হচ্ছে। ওখানে তো বড় চলছে খেলা না, আপনারা সবই জানেন।
মানে এটা কি দলীয় কোন্দল নাকি অন্য?
দলীয় কোন্দলের সঙ্গে সঙ্গে কে জায়গা বেশি দখল করবে, কে কত বসে বেশি তোলা তুলবে, এই নিয়ে লড়াই যাচ্ছে।
সেটা কি দলের মানে তৃণমূলের নিজেদের মধ্যেই আপনি বলছেন,
তৃণমূল মধ্যেই তো লড়াই হবে, বিজেপির সঙ্গে লড়াই থোড়ে হবে। বিজেপির সঙ্গে তো লড়াই ছাব্বিশে হবে, ছাব্বিশের পরে হবে।
মানে গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব, পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব।
ঠিক, thank you.
Thank you. Thank you.